গর্ভ অবস্থায় বাচ্চার ওজন ঠিক আছে কিনা মিলিয়ে নিন। গর্ভ অবস্থায় সপ্তাহ অনুযায়ী বাচ্চার ওজনের চার্ট। ৮ সপ্তাহে ওজন থাকবে ১ গ্রাম, ৯ সপ্তাহে ওজন থাকবে ২ গ্রাম, ১০ সপ্তাহে ওজন থাকবে ৪ গ্রাম, ১১ সপ্তাহে ওজন থাকবে ৭ গ্রাম, ১২ সপ্তাহে ওজন থাকবে ১৪ গ্রাম, ১৩ সপ্তাহে ওজন থাকবে ২৩ গ্রাম, ১৪ সপ্তাহে ওজন থাকবে ৪৩ গ্রাম, ১৫ সপ্তাহে ওজন থাকবে ৬০ গ্রাম, ১৬ সপ্তাহে ওজন থাকবে ১০০ গ্রাম, ১৭ সপ্তাহে ওজন থাকবে ১৪০ গ্রাম, ১৮ সপ্তাহে ওজন থাকবে ২৪০ গ্রাম, ২০ সপ্তাহে ওজন থাকবে ৩০০ গ্রাম, ২১ সপ্তাহে ওজন থাকবে ৩৬০ গ্রাম, ২২ সপ্তাহে ওজন থাকবে ৪৩০ গ্রাম, ২৩ সপ্তাহে ওজন থাকবে ৫০০ গ্রাম, ২৪ সপ্তাহে ওজন থাকবে ৬০০ গ্রাম, ২৫ সপ্তাহে ওজন থাকবে ৬৬০ গ্রাম, ২৬ সপ্তাহে ওজন থাকবে ৭৬০ গ্রাম, ২৭ সপ্তাহে ওজন থাকবে ৮৭৫ গ্রাম, ২৮ সপ্তাহে ওজন থাকবে ১০০৫ গ্রাম, ২৯ সপ্তাহে ওজন থাকবে ১১৫৩ গ্রাম, ৩০ সপ্তাহে ওজন থাকবে ১৩১৯ গ্রাম, ৩১ সপ্তাহে ওজন থাকবে ১৫০২ গ্রাম, ৩২ সপ্তাহে ওজন থাকবে ১৭০২ গ্রাম, ৩৩ সপ্তাহে ওজন থাকবে ১৯১৮ গ্রাম, ৩৪ সপ্তাহে ওজন থাকবে ২১৪৬ গ্রাম, ৩৫ সপ্তাহে ওজন থাকবে ২৩৮৩ গ্রাম, ৩৬ সপ্তাহে ওজন থাকবে ২৬২২ গ্রাম, ৩৭ সপ্তাহে ওজন থাকবে ২৮৫৯ গ্রাম, ৩৮ সপ্তাহে ওজন থাকবে ৩০৮৩ গ্রাম, ৩৯ সপ্তাহে ওজন থাকবে ৩২৮৮ গ্রাম, ৪০ সপ্তাহে ওজন থাকবে ৩৪৬২ গ্রাম। আপনাদের কার কত সপ্তাহ চলছে এবং বাচ্চার ওজন কত অবশ্যই কমেন্ট করুন।